ঘরে, পাড়ায় পাড়ায় বাঙালি সনাতনী সরস্বতী অর্চনা, শ্রীপঞ্চমীর অর্চনা করছি, কিন্তু এই যে বিদ্যার দেবী তিনি, এই বিদ্যা কোন বিদ্যা? দেখুন, বিদ শব্দ হতে বিদ্যা শব্দ নিষ্পন্ন। বিদ্যাতুর অর্থ হলো জানা। শব্দ বীজ ধাতু থেকেই বীজ তৈরি। যেমন বীজ থেকে বৃক্ষ হয়, এটাই নিয়ম। বীজ থেকে যেমন বৃক্ষ অঙ্কুরিত হয়, তেমনি শব্দের একটা ধাতু আছে, সেই ধাতু থেকে শব্দগুলো নিষ্পন্ন হয় এবং ওই শব্দ ধাতুর মধ্যে ওই শব্দের মহিমা বা তার মাহাত্ম্য, তার তত্ত্ব লুকানো থাকে। বীজ শব্দ হতে বিদ্যা শব্দ নিষ্পন্ন। বিদ্যা অর্থাৎ জানা। কাকে জানা? শাস্ত্র বলছেন ঈশ্বরকে জানাই প্রকৃত বিদ্যা, ভগবানকে জানাই প্রকৃত বিদ্যা। পরমহংস কুলতিলক শ্রীল রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বরকে জানাই বিদ্যা, আর জগতে সব অবিদ্যা। খুব সাহস করে কথাটি বলেছেন। ঈশ্বরকে জানাই প্রকৃত বিদ্যা, আর জগতে যা কিছু জেনেছ সেগুলো প্রকৃত বিদ্যা নাই, সেগুলো জাগতিক বিদ্যা, অর্থ রোজগার করার বিদ্যা, পদ প্রতিষ্ঠা পাওয়ার বিদ্যা। এক পরম সত্য পরম ব্রহ্ম ঈশ্বরকে জানাই বিদ্যা, সা বিদ্যা সা বা মুক্তয়। আচ্ছা, বিদ্যা শব্দের আরেকটি অর্থ করেছেন জগৎগুরু শঙ্করাচার্য, এই যে পুনঃ পুনঃ মাতৃজঠরে জন্ম, পুনঃ পুনঃ মৃত্যু, এই যে জন্ম মৃত্যু চক্র, পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নং, এই যে বারবার জন্ম মৃত্যু চক্রে।